দেখেন, এই যে দেখেন ধান গাছগুলো কীভাবে হলুদ হয়ে গেছে, একদম মানে সাদা সাদা হলুদ হয়ে গেছে, পাখি পেকে যাওয়ার মতো অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আমরা জানবো যে আপনারা অনেকে আর কি ধানের বিছন দোগজ করেছেন বা এগুলাকে বিছন পাতানো বলে। তো এই বিছন পাতানোর পর এই যে দেখেন এইভাবে হলুদ হয়ে গেছে বা একদম পেকে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো এরকম হওয়াটার কারণ কি এবং এইরকম হওয়ার থেকে আপনারা কীভাবে রক্ষা করবেন বা গাছগুলোকে আপনারা কীভাবে সবুজ করবেন, ঘন সবুজে পরিণত করবেন, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যার আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই যে জমিটা লক্ষ্য করেন, এই যে দেখেন পাতাগুলো একদম পেকে পেকে গেছে। তো এই যে পেকে যাওয়ার কারণটা কি, এখন মূলত আমরা জানবো পেকে যাওয়ার কারণ কি, তারপর আমরা এই সমাধানটা জানবো বা কীভাবে আমরা সবুজ করব বা ঘন সবুজে পরিণত করবো আমরা সেটা জানবো। তো প্রথমত এর কারণটা হচ্ছে যে এই যে বিছনগুলো দোগজ করার পর মানে দোগজ করার পর পরেই আর কি আকাশের বৃষ্টিটা বন্ধ হয়ে যায়। তো বৃষ্টি বন্ধ হওয়ার কারণে দেখেন মাটি কিন্তু ফেটে ফেটে গেছে। তো মাটি ফেটে যাওয়ার কারণে গাছের যে খাদ্যটা বা যে গাছের যে রসটা প্রয়োজন সেটা কিন্তু পায়নি। আর দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হচ্ছে যে যে এই দোষটা যে জমিটা মালিকটা করেছে উনি কিন্তু ওই জমিতে পর্যাপ্ত পরিমাণে সার বা খাদ্য দেয়নি। তো সেই কারণে কিন্তু এরকম সমস্যাটা হয়ে গেছে। দেখেন পুরো জমিটা কিন্তু হলুদ হয়ে গেছে। তো এর জন্য আপনাকে প্রধান যে কাজটি করতে হবে, প্রধান কাজটি সেটা হচ্ছে যে প্রথম প্রথমত যখন দেখবেন যে আপনারা বৃষ্টি নামতেছে আকাশে ঝিরঝির করে, তখন আপনারা কী করবেন, একটু ইউরিয়া সার দুই থেকে তিন কেজি ইউরিয়া সার সুন্দরভাবে পুরো জমিটা ছিটিয়ে দেবেন। আর এটা কিন্তু প্রথমত কাজ হচ্ছে যে এটা কিন্তু নাইট্রোজেনের অভাবে এই সমস্যাটা হয়ে থাকে। তো সে কারণে কিন্তু এই এভাবে পাতাগুলো পেকে যেতে পারে। তো এই কারণে আপনারা কী করবেন, যখন আর কি আকাশে একটু বৃষ্টি ঝিরঝির করে বৃষ্টি নামলেই আপনারা সার ছিটিয়ে দেবেন। এতে করে দেখবেন যে আপনার কাজটা খুব দ্রুত হবে। আকাশের বৃষ্টি ছাড়া কিন্তু এসব সার কাজ করবে না। আকাশের বৃষ্টি হোক, আবার আপনারা আপনারা যদি মোটর দিয়ে সেচ দিতে পারেন তবুও কোনো সমস্যা নেই, তবুও কিন্তু কাজ হবে। কিন্তু জমিতে আপনার পানি থাকা লাগবে, তাহলে কাজটা ভালো হবে। আর যদি পানি না থাকে তাহলে কিন্তু আপনাদের কাজ সেরকমভাবে হবে না। তো এটা সমস্যাটা হচ্ছে যে আপনার জমিটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রস নেই। দ্বিতীয় কারণ হচ্ছে আপনাদের জমিতে কিন্তু নাইট্রোজেনের ঘাটতি, সেই কারণে কিন্তু এই জমিটা হলুদ হয়ে গেছে। তো এই কারণে আপনাদের কী করতে হবে, প্রথমত হচ্ছে আপনাদেরকে ইউরিয়া প্রয়োগ করতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে আপনাকে একটু জমিতে একটু হলেও সেচ মানে পানি থাকতে হবে, তাহলে আপনাদের কাজটা দ্রুত হবে। পরবর্তীতে দেখবেন যে আপনার জমিটা পুরোপুরি সবুজ হয়ে গেছে এবং এই গাছগুলো দেখেন এগুলো কিন্তু এখনও মানে বৃদ্ধি পাচ্ছে না। কারণ হচ্ছে যে বৃষ্টি না থাকলে এই গাছগুলো বৃদ্ধি পাবে না। তো এই কারণে কিন্তু আপনারা যখন সার দেবেন, সারটা একটু লাগবে, তখন দেখবেন গাছগুলো ঘন কালো হয়ে আসবে। পাশাপাশি দেখবেন যে এই গাছগুলো একটু বৃদ্ধি পাচ্ছে বা লম্বা হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার বিছনগুলো পর্তা খাবে এবং পরবর্তীতে দেখবেন যে অনেকগুলা মানে বিছনের পরিমাণটা অনেকটা বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।